প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিব তাদের জন্য আমি আজকে চট্টগ্রাম বোর্ডের দুই হাজার সতেরোর প্রশ্নটা সমাধান করব। দুই হাজার সতেরো চট্টগ্রাম বোর্ডের আলোকে যদি কোনো প্রশ্ন পরীক্ষাতে আসে তাহলে আমরা যেন খুব সহজেই সেগুলো সমাধান করতে পারি। আর বিশেষ করে যারা গণিত দুর্বল তাদের উদ্দেশ্য বলবো, আমরা বিশেষ করে গণিতের আমাদের নিজস্ব টেকনিক এবং নিজস্ব কৌশলে আমরা অঙ্কগুলো খুব সহজেই সমাধান করে থাকি। যারা দুর্বল তারা পুকাশ স্কুল এন্ড কলেজে ভর্তি হলে আমরা খুবই ইজিলি অঙ্কগুলো সমাধান করে থাকি। এখন আমরা শুরু করি অঙ্কের ডাকটা, আমরা দেখি একটু কি হয়েছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো আমাদের, আমরা জানি আমাদের সৃজনশীল প্রশ্নের আলোকে আমাদের গণিতের সমাধান করতে হয়। তাহলে আমাদের এই জায়গাতে একটা উদ্দীপক দেওয়া আছে, square equal five plus two root over six, এরপরে আছে A plus B plus C equal M, এরপরে আছে square plus B square plus C square equal N এবং A cube plus B cube equal P cube, A cube plus B cube equal P cube. এই হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপকের আলোকে আমাদের এই ক, খ এবং গ আমাদেরকে সমাধান করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু কতে দেখি কি লিখেছে। এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ এক্স এর মানটা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। কতে বলছে প্রমাণ করো যে x to the power eight plus one by x to the power four equal আমাদেরকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। গতে বলছে যদি সি ইকুয়াল জিরো হয় তবে দেখাও যে m cube plus two p cube equal three m n. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখনই পরীক্ষাতে আমরা অঙ্কগুলো সমাধান করব, আমরা একদম ঠান্ডা মাথায় আমাদেরকে অঙ্কগুলো সমাধান করতে হবে। আমাদেরকে কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না, একদম শান্ত থেকে করতে হবে। প্রথমত হচ্ছে আমাদের উদ্দীপকটা খুবই ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে। আমরা লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থীরা কি করে, বাসা থেকে একটা অঙ্ক করে গেল, একটু মিলে গেল, সে কি করে তার বাড়ির যে অঙ্কটা করে গেছে সেই নিয়মে অঙ্কটা করে দিয়ে আসে। দেখা গেল এখানে আছে x square equal five plus two root over six, এই ফাইভের জায়গাতে আমাদের থ্রিও দিতে পারে, ফোরও দিতে পারে, অঙ্কের আলোকে একটা দিতে পারে। এখানে এম আছে এন দিতে পারে, এখানে এন আছে এম দিতে পারে, এখানেও পি কি পি কিউ আছে অন্য একটা করবো অন্য বসাতে পারে। কিন্তু আমাদের উচিত এই অঙ্কটাকে ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে। যেমন আমি যদি কর সমাধান করি, যে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এই উদ্দীপক থেকে চিন্তা করতে হবে আমার এই অঙ্কের সাথে আমাদের কোন উদ্দীপকটা জড়িত। তাহলে আমার আমি নির্বাচন করি এই উদ্দীপকটা সাথে আমাদের ক এর মানে কি আছে, সম্পর্ক আছে। তাহলে আমাদের কর আনসারটা বাইর করতে হবে আমাদের কোথায় থেকে, এই উদ্দীপক থেকে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা শুরু করি। তাহলে এখানে দেওয়া আছে, আমরা দেওয়া আছে বলে আমরা শুরু করতে পারবো। আর যারা ইংলিশ মিডিয়ামে গণিতের সমাধান করে থাকে তারা কি লিখবে, গিভেন that. তাহলে আমরা এই জায়গাতে কর সমাধান করব। তো প্রথমে লিখি আমরা দেওয়া আছে, দেওয়া আছে। আর যারা ইংলিশ মিডিয়ামে লিখবে গিভেন that, এর অর্থটা হচ্ছে দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে আমরা সেটা লিখি। এখানে আমাদেরকে দেওয়া আছে স্কয়ার ইকুয়াল দেওয়া আছে five plus two root six, এই হচ্ছে আমাদের দেওয়া আছে। এখন এই জায়গাতে আমাকে একটু চিন্তা করতে হবে। আমি আগে বলেছি খুব শান্তভাবে আমাদের যদি আমরা অঙ্কগুলো করি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে যদি কোনো অঙ্কের মধ্যখানে ইকুয়াল থাকে তাহলে আমরা বা কথাটি ব্যবহার করব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই জায়গাতে স্কোয়ার দিলাম, অর্থাৎ এই স্কোয়ারে আমাকে বুঝিয়ে দেয় যে এই পাশে আমাকে বর্গতে নিতে হবে যে কোনো ভাবে, কিন্তু মানের কোনো ধরনের পরিবর্তন করা যাবে না। তাহলে এই যে ফাইভ আছে এটাকে আমি একটু দেখে নাও আমি কিভাবে সেটা বাংলা। যেমন ফাইভ কে আমি এই জায়গাতে থ্রি দিলাম, এই জায়গাতে টু দিলাম, প্লাসে প্লাসে প্লাস তিন আর দিয়ে ফাইভ। অতএব আমার মানটা দেখতে ভিন্ন হলে আমাদের উপরের লাইনের সাথে সেটা সমান আছে। এখন আমি এই জায়গাতে আমি আগেই বলেছিলাম আমাদেরকে এটার রূপে বর্গতে নিতে হবে। তাহলে বর্গতে তো নিতে হবে, কিন্তু শর্ত হচ্ছে মানের কোনো ধরনের পরিবর্তন হবে না। তাহলে আমরা এই জায়গাতে কোনো কাজ নেই, স্কোয়ার জায়গাতে আমরা স্কোয়ার দিলাম, এই জায়গাতে আমি রুট ওভার থ্রি স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলাম, তারপরে আমি দিলাম কি two root three root two plus root over two. এখন প্রশ্ন হলো যে এটা কিভাবে সম্ভব হলো? প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি এই জায়গাতে সেটা পরিষ্কার করে দিচ্ছি। এর অর্থ হচ্ছে রুট ওভার থ্রি দুইটা, এর মানে দুইটা রুট ওভার থ্রি মিলে একটা থ্রি হলো।
আর এই পাশে two root over two square মানে হচ্ছে আমাদের রুট ওভার টু কি দুইটা, তাহলে দুইটা মিলে কি হলো একটা টু হলো। এখন হচ্ছে এই যে মিডিল যে অংশটা কিভাবে হলো, অর্থাৎ যেহেতু আমি বর্গের সূত্রতে নিব, দেখো আমার দুইয়ের জায়গাতে দুই আর রুট ওভার থ্রি আর রুট ওভার টু, অর্থাৎ যদি রুট ওভার থাকে তাহলে কি হবে আমাদের তিন দুগুণে কি হবে ছয় হবে, কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু দেখতে ভিন্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্কোয়ারের জায়গাতে কি দিলাম, স্কোয়ার দিলাম। এখন হচ্ছে আমাদের কিছু সূত্র জানতে হবে, যেমন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ এই জায়গা থেকে এই অংশটুকু আমাদের কোথায় চলে যায়, এটাতে চলে যায়। তাহলে আমাদের এখানে সূত্রটা দাঁড়ালো এটা এ আর এটা বি, তাহলে root over three plus root over two square, একদম ইজিলি শিক্ষার্থীবৃন্দ। এখন হচ্ছে আমাদের এই পাশে স্কোয়ার আর এই পাশে স্কোয়ার আছে, বাদ দিয়ে দিই root over three plus root over two. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রতিটা নিয়ম মনে রাখতে হবে। যেমন এই জায়গাতে আমি উপরে স্কোয়ার উপরে স্কোয়ার পাওয়ার বাদ দিছি, এই জায়গা থেকে আমি যে নিয়মটা পেলাম সেটা হচ্ছে উভয় পাশে পাওয়ার যদি এক থাকে তাহলে আমরা কি করতে পারবো, বাদ দিতে পারবো। এই জায়গা থেকে আমরা একটা রুল পেলাম যে এই ধরনের কোনো ডাক দিলে এই জায়গাতে কোনো সংখ্যা দিলে সেই সংখ্যাকে আমরা চিন্তা করে এইভাবে পাঁচকে যেভাবে ভেঙেছি এইভাবে আমরা ভেঙতে পার ভাঙতে পারবো। তাহলে আমাদেরকে একটু জ্ঞানকে কাজে লাগিয়ে চিন্তা করে যাতে আবার আমরা সূত্রতে নিতে পারি, সেই আলোকে কি করতে হবে, তৈরি করে নিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে এই জায়গাতে বলেছিল এক্স এর মান, তাহলে আমাদের এক্স এর মান আমরা পেয়ে গেলাম। তাহলে এটা হবে এক্স এর মান, মান কি হবে root over three plus root over two. একদম ইজিলি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কর সমাধান করে নিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খতে প্রমাণ করো যে x to the power eight plus one by x to the power four equal নব্বই। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে খর অঙ্কটি আমরা লেফট হ্যান্ড সাইড আছে, এই জায়গাটাও কিন্তু একটা সম্পর্ক আমাদের এই উদ্দীপকের সাথে রয়ে গেছে। এখন কিভাবে রয়েছে সেটা আমি দেখাচ্ছি। আমি খ খতে আমি x এর মান root over three plus root over two কোথায় পেলাম? এই জায়গাতে। খতে যখন আমি x এর মান বাইর করেছি তাহলে আমাকে এই জায়গাতে লিখতে হবে কো হতে পাই। কি হতে পাই? কো হতে পাই। এখন প্রশ্ন হচ্ছে আমাকে বিষয়গুলো নিয়ে ভাবতে হবে, অর্থাৎ এই অঙ্কটার সমাধান করতে হলে আমার একটা বডি এইভাবে একটা মান বাইর করতে হবে। তাহলে যখনই এইভাবে অঙ্কটি সমাধান করার জন্য এই ধরনের ফরম্যাটের একটি মান লাগবে, তাহলে চিন্তা করো আমি এই জায়গাতে x এর মান পাইছি, এখন বাইর করতে হবে ওয়ান বাই এক্স এর মান। তাহলে এটা বাইর করার কৌশল হচ্ছে অতএব দিয়ে ওয়ান বাই এক্স ইকুয়াল দিলাম, ওয়ান এর জায়গাতে কি দিলাম? ওয়ান দিলাম, x এর জায়গাতে দিলাম কি root over three plus root over two. এরপরে আমরা এটাকে কি করব? Root over three plus root over two, আর এই জায়গাতে root over three minus root over two দিলাম, আর এই পাশে দিতে হবে root over three minus root over two. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন হচ্ছে এখানে ওয়ান ছিল, এই জায়গাতে ওয়ান দিছি কিন্তু সঙ্গে দিছি root over three minus root over two, এই জায়গাতে ছিল root over three plus root over two, কিন্তু অতিরিক্ত দিয়েছি root over three minus root over two, এই জায়গাতে নাই, এটা তো আমি বাহির থেকে লিখেছি, এজন্য এই জায়গাতে লিখতে হবে লব ও হরে root over three minus root over two দ্বারা গুণ করে। তাহলে এই জায়গাতে আমরা যে নিয়মটি জানলাম যে আমরা চাইলে লব এবং হরের মধ্যে আমাদের অঙ্কের সমাধান করার স্বার্থে আমরা যে কোনো জিনিস দ্বারা আমরা কি করতে পারবো, গুণ করতে পারবো, কিন্তু শর্ত হচ্ছে লবে যা দিবে হর তা হরের মধ্যে তা দিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন হচ্ছে আমরা উপরটা ওইটা দ্বারা একের সাথে কোনো কিছু গুণ করলে সেটার কোনো পরিবর্তন হয় না। তাহলে এই জায়গাতে কি দিলাম? Root over three minus root over two. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে এই অঙ্কের সমাধান করতে হলে আমাদের এই সূত্রটি জানতে হবে। তাহলে a square minus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. তাহলে এখানে a plus b a minus b, তাহলে আমাদের এই জায়গাতে সূত্র হলো a square minus b square, অর্থাৎ এটা সূত্রের নিয়মের আলোকে সূত্রতে নিলাম। এরপরে হচ্ছে উপর যেভাবে আছে ঠিক সেইভাবে দিলাম। আগেই বলেছিলাম রুট ওভার থ্রি স্কয়ার হলে কি হবে, root three into root three মিলে কি হবে, থ্রি হবে। আর টু রুট ওভার স্কয়ার হলে root two into into root two মিলিয়ে কি হবে? টু হবে। তাহলে এই জায়গাতে কি হবে? Three minus two. এরপরে কি হলো আমাদের root over three minus root over two, অর্থাৎ এক্স এর মান কি বার হইলো? Root over three minus root over two. এখন প্রশ্ন হচ্ছে থ্রি এবং টু গেল, প্লাস মাইনাসে মাইনাস, থ্রি থেকে দুই গেলে কি এক, আমরা জানি হরের মধ্যে এক লেখা প্রয়োজন নেই, তাহলে আমরা দুইটা পেয়ে গেলাম। এখন আমরা যেহেতু এই x plus one by x এর মান বাইর করব, তাহলে আবার এই জায়গাতে অতএব দিব, দিয়ে দিব কি x plus one by x দিলাম। X এর মান কত বার বাড়ছে আমাদের? Root over three plus root over three plus root over two, plus এর জায়গাতে কি দিলাম? প্লাস দিলাম। ওয়ান বাই এক্স এর মান কি বাইর হলো? Root over three minus root over two. তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এই জায়গাতে একটু লক্ষ্য করি, রুট ওভার টুর আগে আছে মাইনাস, রুট ওভার টুর আগে আছে প্লাস। তাহলে এই জায়গাতে আমরা যে নিয়মটি জানলাম যে একই সংখ্যা একই সংখ্যা একই বর্ণ যদি থাকে, একটার আগে প্লাস আর একটার আগে মাইনাস থাকে, তাহলে অটোমেটিকলি সেটা বাদ হয়ে যাবে। তাহলে আমরা যেহেতু যোগ রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি যোগ করলে কি হবে? Two root three. তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে এই অংশ থেকে এই অংশ প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই অংশ হচ্ছে নাম হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড যদি এই অংশ হয় তাহলে আমরা একটু লিখে নিই x to the power eight plus one R x to the পাওয়ার কি ফোর। তাহলে এখন হচ্ছে আমরা একটু সমাধান করি, x to the power eight plus x to the power four plus one by x to the power four. অর্থাৎ প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু লক্ষ্য করো, x to the power four এই ধরনের কোনো অবস্থানে কোনো অঙ্কের মধ্যে থাকলে সেটা উভয়টির নিচে বোঝাবে, অর্থাৎ এইটের x to the power এইটের নিচেও আছে, ওয়ানের নিচেও আছে, প্লাস চিহ্ন আছে, প্লাস যদি এই জায়গাতে মাইনাস চিহ্ন থাকতো তাহলে আমরা ওই জায়গাতে কি দিতাম? মাইনাস চিহ্ন দিতাম। এখন হচ্ছে এটা দ্বারা এটাকে যদি ভাগ করি আমরা x to the power four plus one by x to the power four হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা ওদিকে একটু পরিষ্কার করতে হবে, ওদিকে একটু আমরা পরিষ্কার করে নিই। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এখন এটা সূত্র লিখব, এটাকে আমরা সূত্র লেখার আগে একটু সাজাবো।
অর্থাৎ x to the power four কে আমরা এইভাবে সাজাবো এবং one by x to the power four কে আমরা এইভাবে সাজাবো। অর্থাৎ এই ধরনের ফর্মের যে জায়গাতে পাইবা এইভাবে সাজাইয়া নিবা। এখন হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে ভিতর, এই ভিতরটাকে এ আর এই ভিতরটাকে বি ধরলে আমাদের একটা সূত্র হচ্ছে a square plus b square সমান সমান হচ্ছে আমাদের a plus b whole square minus two a b। তাহলে এই সূত্রের আলোকে আমরা সাজাই a plus b whole square minus two a b, এটা এটা কাটাইলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু লক্ষ্য করো, এটার ভিতরে কিন্তু আবার এই সূত্রটা তৈরি হয়ে গেছে। তাহলে একটা দ্বিতীয় বন্ধনী দিলাম, এটার সূত্র লিখলাম a plus b whole square minus two a b দিলাম। কিন্তু আমি তো এই অংশটুকুর সূত্র এই জায়গা থেকে লিখলাম, কিন্তু এই যে পাওয়ার টু আছে এই জায়গাতে পাওয়ার টু মাইনাস টু আছে দিয়ে দিলাম। এটা এক্স এক্স কি গেল, বাদ গেল। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ x plus one by x এর মান টু কি বার হইলো আমাদের টু রুট থ্রি, এখানেও কি আছে এ স্কয়ার আছে, বাদে কি আছে মাইনাস টু আছে, বাদে কি আছে দ্বিতীয় বন্ধনী আছে টু আছে মাইনাস টু। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা এখানে প্রথম বন্ধনী দিব, যেমন দুই এর উপরে পাওয়ার থাকলে হবে টু ইন্টু টু সমান কত ফোর, এরপরে হচ্ছে রুটের উপরে স্কয়ার থাকলে রুট থ্রি, রুট থ্রি মিলে গেল থ্রি, তাহলে এর মিডিলে হইলো কি ফোর ইন্টু থ্রি হবে, তাহলে তিন সাইডে কত হবে বারো, পাওয়ারের কাজ শেষ, বাদে মাইনাস টু আছে, এটা এই জায়গাতে দিলাম মাইনাস টু দিলাম, তাহলে বারো থেকে দুই গেলে কত থাকবে দশ, উপরে কি আছে স্কয়ার মাইনাস টু, তাহলে দশের উপরে স্কয়ার থাকলে দশ ইন্টু দশ সমান সমান হবে একশো, তাহলে একশো বিয়োগ টু তাহলে কত হবে আটানব্বই। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা কি বাইর হলো আমাদের রাইট হ্যান্ড সাইড হলো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা একদম ইজিলি এই ধরনের অঙ্কের সমাধান করতে পারবো। আর যারা অঙ্কের প্রতি দুর্বল বা যারা অঙ্ককে ভয় পাও, ভয় পাওয়া যাবে না, অঙ্ক খুবই একটি মজার বিষয়। আমি আশা করি যারা অঙ্কের মধ্যে ভয় পাও তারা চলে এসো পুকাশ স্কুল এন্ড কলেজে, তাহলে আমরা অঙ্ককে একদম ইজিলি করে দিতে পারবো। সকলকে ধন্যবাদ।